আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
আগামী 28শে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী 28শে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা?
ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে আমি বললাম না, আপনারা বলেন। তাকে একেবারে একেবারে সবকিছু খুলে মেলে একেবারে শেষ করে ফেলে। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করলেন, উনি ভারতে গুম হয়েছিলেন 10 বছর। কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন তা বিস্তারিত লিখেছেন আজকের নিউজ পেপারগুলো এবং বিভিন্ন মিডিয়াতে। প্রিয় দর্শক, আমার কথা হলো 10 মাস পরে এসে, আমি 10 বছর গুম ছিলাম আর 10 মাস পরে এসে কেন আজকে আমি অভিযোগ করতে বাধ্য হলাম? এই অভিযোগ কি বাধ্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ভয়ে করলেন?
বিএনপির রাজনৈতিক পরিকল্পনা ব্যর্থ হয়ে জুলাই সনদে আটকে গেল। বিএনপি অনেক আশা আকাঙ্ক্ষা হ্যাডম নিয়ে ইউনূসের দরবারে গিয়েছিল যে তারা তাদের নির্বাচন আদায় করবে, তাদের রোডম্যাপ আদায় করবে, এই বিষয়ে বলবে। কিন্তু দেখা গেল বিএনপি যেটা চায় না শেষ পর্যন্ত সেটাই সিদ্ধান্ত হলো।
জামাত ইসলাম এখন বেশ রহস্যের মধ্যে ঢুকে গেছে। তারা এক এক সময় এক এক রকম কথা বলছে, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কখনো মনে হয় যে বিএনপির সাথে মিলেই বোধহয় তারা কিছু দাবি করছে, আবার কখনো মনে হয় এনসিপির সাথে। আসলে তারা কারোর সাথেই না, তারা নিজেরা নিজেদের সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা সকলে জানেন বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যেটা সবচাইতে আলোচিত সমালোচিত সেটা হলো আগামী জাতীয় নির্বাচন। যেমন রাজনৈতিক দলের কিছু নেতাকর্মীরা বলছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, যেমন সবচাইতে এটা নিয়ে উঠে পড়ে লেগেছে বিএনপি। অন্যদিকে অন্য দলের নেতাকর্মীরা বা যেমন চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন দেরি আছে, আগে দেশের সংস্কার, আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা দেশের টাকা পয়সা লুটিয়ে নিয়ে গেছে তাদের বিচার, তারপরে দেশে নির্বাচন হবে। দর্শক, অন্যদিকে কিন্তু বিএনপির কথা আলাদা, তাদের কথা হলো আগে নির্বাচন, বিচার, সংস্কার সব কিছু আমরা নিজেরাই করব। এমন কথাও বলা হচ্ছে যদি ডক্টর ইউনূস নির্বাচন না দেয় তাহলে কিভাবে নির্বাচন আদায় করে নিতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি। তো যাই হোক দর্শক, ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, সেগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন এবং প্রত্যেকটা বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে? আমি বললাম না, আপনারা বলেন। তাকে একেবারে একেবারে সবকিছু খুলে মেলে একেবারে শেষ করে ফেলে। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করলেন, উনি ভারতে গুম হয়েছিলেন 10 বছর। কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন তা বিস্তারিত লিখেছেন আজকের নিউজ পেপারগুলো এবং বিভিন্ন মিডিয়াতে। প্রিয় দর্শক, আমার কথা হলো 10 মাস পরে এসে, আমি 10 বছর গুম ছিলাম আর 10 মাস পরে এসে কেন আজকে আমি অভিযোগ করতে বাধ্য হলাম? এই অভিযোগ কি বাধ্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ভয়ে করলেন? উনি কি তাদেরকে ভয় পান নাকি পান না, এই নিয়ে আজকের আলোচনার বিষয়। প্রিয় দর্শক, এর আগে বিএনপির কিছু নেতাকে তারা একেবারে তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিয়েছে, যেরকম মির্জা আব্বাস, এরকম আওয়ামী লীগ বিএনপির বহু নেতা আছেন যাদেরকে ধরেছেন পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন। সত্য প্রকাশ করার পরে তাদের আর মুখ দেখানোর মতো সামাজিক অবস্থায় তাদের আর অবস্থান থাকে না। সেই ভয় থেকে যখন সালাউদ্দিনকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভিডিও প্রকাশ করলেন যে সালাউদ্দিন কিভাবে রাজকীয়ভাবে ভারতে ছিলেন, উনি ছিলেন ভারতের একজন রাষ্ট্রীয় মেহমান, আর সেখানে কি করা হয়েছে, কি আদর যত্ন করা হয়েছে, কিভাবে ছিলেন, এইগুলা যখন প্রকাশ করলেন, এরপরে আরেকটি ভিডিও দেখলাম আমরা ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে, যেখানে একেবারে কাদের সাথে বসে বসে মিটিং করতেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি, এবং আমরা দেখেছি এস আলম গ্রুপের টাকা দিয়ে উনি ছিলেন বিলাসবহুল জীবনযাপন নিয়ে, লুঙ্গি পরে, সাদা লুঙ্গি, সাদা পায়জামা, পাঞ্জাবি, সোফা, বিশাল আকারে ওনার ছিল গুম হওয়ার জীবনের সময়টুকু। একজন মানুষ গুম হয়ে কিভাবে এইরকম থাকে, আর অন্যান্যরা যারা বাংলাদেশে গুম হয়েছে, জামাত শিবির এবং বিএনপি ছাত্রদলের অনেকে গুম হয়েছেন, তাদের জীবন কেন এত বিষণ্ণ ছিল? তারা কেন 3.5 হাত 3.5 হাত জায়গার ভিতরে তাদের জীবনযাপন করতে হয়েছে? আর সালাউদ্দিন আহমেদ কেন শিলংয়ে রাজকীয়ভাবে জীবনযাপন করলেন? এই তফাৎটা নিয়ে যখন আলোচনার মুখে তুখুর সবাই যখন সালাউদ্দিনকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভারতের র ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছেন এই সালাউদ্দিন আহমেদ, যেই সালাউদ্দিন আহমেদ এক সময় বিএনপির কাণ্ডারি ছিলেন এবং ইসলামী সমমনা মানুষদের সাথে তার সুসম্পর্ক ছিল, তিনি একেবারেই জামাতের সাথে ঘনিষ্ঠভাজন ছিলেন 2015 সাল পর্যন্ত, উনি গুম হওয়ার আগ পর্যন্ত। আর সেই জামাতকে উনি কেন সহ্য করতে পারেন না, কেন বিএনপিকে একা ভারতের সাথে মিলিয়ে, আওয়ামী লীগের সাথে মিলিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, সেই সমস্ত প্রশ্নের জবাব যখন উকি মারছে চতুর্দিক থেকে, তখন সালাউদ্দিনের বেহুশ হওয়া অবস্থা। কারণ সালাউদ্দিনকে আরো কিছু ভিডিওর মাধ্যমে, আরো কিছু তথ্যের মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারছি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরো অনেক কিছু সামনে নিয়ে আসবেন। সেই জায়গা থেকে কি মুক্তি পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি গিয়ে হাজির হলেন, উনি গুম হয়েছেন, এই বিচার উনি চান। গুম হওয়া নিয়ে ইত্তেফাক পত্রিকাতে আজকে যে নিউজটা করেছে, আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। নিজের গুম হওয়া নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ৩রা জুন সকালে শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন তিনি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে এই অভিযোগ দেন সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনা ছাড়া বাকিরা হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক IGP AKM Shahidul Haque, Benazir Ahmed, DMP commissioner সাবেক আসাদ মিয়া, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, কাউন্টার টেরোরিজম ইউনিটের সাবেক প্রধান মনিরুল ইসলাম। সালাউদ্দিন আহমেদ গুম হওয়ার আগে কয়েক সপ্তাহ আগে বিএনপির মুখপাত্র হিসাবে আত্মগোপনে থেকে দায়িত্ব পালন করেন। সে সময় আওয়ামী লীগ সরকার বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক দমন পীড়ন চালিয়েছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন গৃহবন্দী। ২০১৫ সালের শুরুর দিকে সালাউদ্দিন অপহৃত ও গুম হন। তার স্ত্রী হাসিনা আহমেদ তার মুক্তির দাবিতে আন্দোলন শুরু করেন। অনেকে মনে করেন এই আন্দোলনই নিরাপত্তা বাহিনীকে সালাউদ্দিনকে ভারতের শিলং পাঠাতে বাধ্য করে। সালাউদ্দিনের ওয়াইফ হাসিনা বেগমই সালাউদ্দিনের জন্য আন্দোলন করেছিলেন সেই ১৫ সালের বিগিনিংয়ে, ১৫ সালের শুরুতে। এই ১০ বছরের কাছাকাছি সময় সালাউদ্দিন সাহেব ভারতে অবস্থান করেছেন। আর সেই ১০ বছরের ৯.৫ বছর হয়, ৯.৫ বছর পরে উনি ফেরত এসেছেন বাংলাদেশে। এমন একটি দিনে ফেরত এসেছেন যেদিন শেখ হাসিনা ভারতে গিয়েছেন, তার কয়েকদিন পরে উনি বাংলাদেশে ফেরত এসেছেন। কেন উনি শেখ হাসিনার সময়কালে আসলেন না, আর কেনই বা শেখ হাসিনা ভারতে পৌঁছার সাথে সাথেই উনাকে মুক্তি দিয়ে বাংলাদেশে দিয়ে দিলেন? তার মানিটা কি বিকল্প শেখ হাসিনা কিনা? উনার এইটা কি শেখ হাসিনার প্রতিনিধিত্ব করার জন্য উনাকে পাঠানো হয়েছে কিনা? ৯.৫ বছরে উনাকে প্রশিক্ষণ দিয়ে ভারত উনাকে, উনার ব্রেইনে, উনার মেধার ভিতরে ভারত প্রেম, ভারত ছাড়া বিএনপি এবং সালাউদ্দিনের উপায় নাই, ভারত ছাড়া বাংলাদেশে যে রাজনীতিবিদদের সেই টাকার পাহাড় বানা, টাকা দিয়ে যারা মানে রাজনীতি করে, রাজনীতিটা যে একটা ব্যবসা, এই ব্যবসায় যদি উত্তীর্ণ হতে হয়, এই ব্যবসায় লাভজনক হতে হলে ভারতের পন্থী হতে হবে, ভারতকে সুবিধা দিতে হবে, আর ভারত আপনাদেরকে দিবে বড় বড় কমিশন। বড় বড় ভারতের কমিশন পেয়ে আপনাদের পকেট বাড়ি হবে, আপনাদের ৯ তলা থেকে ১৮ তলা হবে, ১৮ তলা থেকে ৩৬ তলার মালিক হবেন, আর গরিবরা গরিব হবে। এতে কি যায় আসে? নির্বাচন আসলে ৫০০-১,০০০ টাকা দিয়ে গরিবদের থেকে ভোট কিনে নেবেন। ওই যে ভোট কেনার পলিসিটা তাকে শেখানো হয়েছে কিনা, এবং সেই ভোট কিনা আওয়ামী লীগ যেরকম ভোট কিনে নির্বাচিত হয়েছেন, এর পরবর্তীতে তো আর কোনো নির্বাচনও করা লাগে নাই। সালাউদ্দিনকে এরকম বিএনপির ভিতরে ঢুকিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, ভারতের সকল সুবিধা বাংলাদেশে ঠিক রাখা, সেই কারণে ভারতের প্রতিনিধি আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে ইতিমধ্যে সালাউদ্দিন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন। সবার মুখে মিডিয়াতে যখন সালাউদ্দিন কথা বলতে যা, তখন মানুষ একে অপরে ফিসফিস করে বলে ওই ভারতীয়টা চলে এসেছে। এবং সেই শব্দ আমরা শুনতে পেয়েছি ডাক্তার পিনাকি ভট্টাচার্যের ভিডিওর ভিতরে এক সাংবাদিক আরেক সাংবাদিককে বলছে ভারতীয়টা এখন এসেছে। তার মানে সাংবাদিকরা রিপোর্ট নিতে গিয়েও মানে তাকে পছন্দ করছে না, বিব্রত বোধ করছে। তারপরেও বাধ্য হচ্ছে বিএনপির বক্তব্য হিসাবে মিডিয়াতে যদি না দেওয়া হয়, আবার সেই মিডিয়াকে নিয়েও বিএনপি করবে বিভিন্ন ঝামেলা। কারণ মিডিয়া ওলাদেরও তো ভয় আছে, আগে আওয়ামী লীগকে ট্যাক্স দিয়েছে, এখন বিএনপিকেও অনেক মিডিয়া ট্যাক্স দিতে হয়। ট্যাক্স ছাড়া নাকি মিডিয়া চলে না। প্রিয় দর্শক, আমরা সেই মিডিয়াতে আছি যেই মিডিয়ায় কোনো ট্যাক্স নাই, কোনো ট্যাক্স পাইও না, দেইও না। কিন্তু আমরা যারা কথা বলছি দেশের বাইরে থেকে, তাদের কথাই দেখা গেছে যে বাংলাদেশ অনেক সময় নড়ে চড়ে বসছে বিভিন্ন বিষয়ে। আমরা ইতিমধ্যে অনেক রিপোর্ট, অনেক জায়গা থেকে অনেক তথ্য পেয়েছি। আমরা সময় সাপেক্ষে আপনাদের সামনে সেই তথ্যগুলোও তুলে ধরার জন্য চেষ্টা করব। গতরাতে সর্বশেষ আমি যে ভিডিওটা পোস্ট করেছি, তারেক রহমানের মামলাটি আবার চালু হয়েছে। 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের আপিল করবে সরকার। সেই আপিলের কার্যক্রম হয়তোবা আমরা ঈদের পরে দেখতে পাবো যে শুরু হয়ে গিয়েছে এবং সেটা কতটুকু লিঙ্গায়িত হবে সেটা আমি জানি না।
দুনিয়াতে আমরা সবাই চালাক, কিন্তু প্রশ্ন হলো কে কতখানি। <laughs> সবাই চালাক, কে কতখানি চালাক সেটা হলো বড় জিনিস। দেখেন, খাপে খাপ মমতাজের বাপ। আমাদের কোনো অঙ্ক যদি মিলা যায়, মনে করেন আমরা এটা ভাবলাম যে এইটা এই এই হইতে পারে, ঠিক দেখলাম 2 দিন পর ওই জিনিসটাই হইতেছে, তখনই বলি খাপে খাপ মমতাজের বাপ। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন সাহেব যখন অভিযোগের তীর ছুঁড়া মারলো যে আপনি রয়ের এজেন্ট, আপনি মেঘালয়ে আরাম আয়েশের জীবন যাপন করছেন, মেঘালয় থেকে আপনি আমাকে টেলিফোন করছেন এবং ওইখানে লুঙ্গি পইরা বিশেষ কিছু মানুষের সাথে মিটিং করতেছেন, এরকম অনেক কিছু সামনে তুইলা যখন ধরলো, ঠিক তখনই উনি অপরাধ ট্রাইব্যুনালে গেলেন বিচার দিতে। উনি যে গুম হয়ে গেছিলেন সেই বিচার দিতে গেল 9 মাস পর। যে বিচারটা দেওয়া উচিত ছিল 9 মাস আগে, সেটা 9 মাস পরে। তার মানে কি আপনারা দিশাহারা নাকি? হ্যাঁ, যে কাজটা 9 মাস আগে করার কথা সেই কাজটা আপনি এখন করতেছেন। তার মানে ওনারা যদি পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন যদি অভিযোগটা তুইলা না ধরতো, আপনি তো জীবনে মামলা করতেন না, এটাই তো বোঝা যায়। এখন আপনি নিজেকে প্রমাণ করতে চাচ্ছেন যে আপনি ভারতের দালাল না এবং আওয়ামী লীগের দোসর না এবং এস আলমের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। না, এইটা আপনি এখনো প্রমাণ করেন না, এটা নিয়ে কিছু বলেন নাই, এস আলম নিয়ে কোনো কথা বলেন নাই। কিন্তু শেখ হাসিনাকে এখন আপনি প্রথম আসামি বানাইছেন, 7 জন আসামি, তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সেও আসামি, আরো 5 জন আছে, মোট 7 জন আসামি, আরো বেনামে অনেকে আছে। অর্থাৎ ওনাকে যারা গুম করে নিয়ে চলে গেছিল, হ্যাঁ, গুম করে 2 মাস রাখছে, 2 মাস পর আবার ভারতের এক জায়গায় ছাইরা দিছে গলফ ক্লাবের সামনে, ওইখান থেকে নিয়ে চিকিৎসা হয়েছে, চিকিৎসার পরে ওইখানেই থাইকা গেছে আইনের জটিলতায়, তারপরে 5ই আগস্টের পরে আসছে। এখন সবকিছু প্রমাণ সহকারে উনি জমা দিছেন, মানে এই 9 মাস সময় লেগে গেছে প্রমাণ আদি জোগাড় করতে। কারণ ভারতের যে জেলখানায় ছিল ওখানকার কাগজপত্র লাগবে না, বা ওখানে যদি কোনো বাংলোতে থাকে বা কোনো হোটেলে থাইকা থাকে তারও তো প্রমাণ আদি লাগবে। সব প্রমাণ আদি উনি জমা দিছেন এবং কিভাবে গুম হয়েছেন ওইসব বর্ণনা দিছেন। যাই হোক, শেষ পর্যন্ত ভালো কাজ হয়েছে। যে যখন ঘুম থেকে উঠবে তার জন্য তখনই সকাল। উনি দেরিতে ঘুম থেকে উঠছে, তাতে কি আছে, সকাল ওনার জন্য এখনই সকাল। মামলাটা তো করছে, তাই না? চাপের মুখে পড়ে করুক আর যেভাবেই করুক, কিন্তু ওই যে খাপে খাপ মমতাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে, তাই আমরা এই কথা বলতেই পারি সালাউদ্দিন সাহেবের জন্য এখনই সকাল। উনি চাপের মুখে হোক আর নিজের ইচ্ছায় হোক, যে কোনো কারণেই হোক, দেরি তো হয়েছে, দেরি হওয়ার পর তো মামলাটা করছে।
কাজটা ভালো করছে, আমি welcome জানাইতে চাই। এই কাজটা আগে করলে জানেন আপনার অনেক বদনাম কম হইতো। এর মধ্যে সবাই আপনাকে নেগেটিভ হিসাবে নিয়ে নিছে ভাই। আপনি কমেন্ট বক্সে গেলে দেখবেন আপনার ভালো কথাটাও ভালোভাবে নেয় না কেউ, আপনার কোনো কথাই হজম করতে পারে না। কেন জানি সবাই আপনার পর হয়ে গেছে। সবাই কেন বলবো, বিএনপির না, মানে জনগণ, জনগণের পর হয়ে গেছেন। দেখেন আজকেও এই যে নগর ভবনের সামনে অনেক চিল্লাচিল্লি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। ইশরাক হোসেন তো আজকে জ্বালাময় বক্তৃতা দিছে এবং উনি জানায় দিছে এই ঢাকাবাসীর দখলেই থাকবে এই নগর ভবন, এবং উনি ইচ্ছা করলে 2 মিনিট লাগে ওনার, 2 মিনিট এটা দখল করতে। উনি নিজেই শহীদ মিনারে শপথ নিবে, মানে ওনার লোকজন ওনাকে বলতেছে শহীদ মিনারে শপথ নিয়ে স্টেট যায় চেয়ারে বৈশা পড়েন। এবং উনি আজকে যা যা বলছে এতে বোঝা যায় যে ওনারা সত্যি সত্যি ক্ষমতায় চলে আসছে। হ্যাঁ, ওনাদের আচরণে বোঝা যায় ওনারা না ক্ষমতায় চলে আসছে। দেখেন না, একজন বলে যে নির্বাচন আমরা ডিক্লার দিব, কবে নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ আমরা দিব। আজকে ইশরাক সাহেব বললেন যে শপথ নিয়ে আমরা নিজেরাই বৈশা পড়বো। এখন একটুখানি বিশ্রাম দিছে যে ঈদের ছুটির কারণে, মানে ঈদের কারণে একটু ছুটি দিছে, আন্দোলনটা কয়েকদিন বন্ধ থাকবে, বন্ধ না ঠিক স্থগিত রাখছে, আবার ঈদের পরে চালু করবে। ঈদের পরে ওই চেয়ারে উনি বসবেনই। আমিও বলি সরকারের কাছে, দিয়ে দেন না, বসায় দেন না, অসুবিধা কি? ওনারা না বসাইলে তো বহু প্রবলেম দেখা দিচ্ছে, ওই দক্ষিণ অঞ্চল তো পুরো অচল হয়ে যাইতেছে। ইশরাক হোসেন সাহেব আজকে বলছে ওরা বহিরাগত, মানে এই সরকারের যারা বসবে ওইখানে, সরকারি কেউ যদি বসে ওরা বহিরাগত, ওইখানে একমাত্র বসার দাবিদার এই ঢাকাবাসীর এবং ওনার ইশরাক হোসেনের। ভাই বসায় দেন, কি আসে যায়। আর আমি জানি না আসিফ মাহমুদের উপরে সবাই টার্গেট, ওনার বাবা গম চুরি করছে, আজকে এরকম স্লোগানও শোনা গেছে আসিফের বাবা গম চুরি করছে। তারপরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম ভাই পুরা ফেক নিউজ, একেবারে সত্যিকার ভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম পুরাটাই ফেক নিউজ। হ্যাঁ, কোনো একটা বাসায় গম পাওয়া গেছে, একটা ভিডিও আছে, কিন্তু ওইটা আসিফ মাহমুদের বাবার বাসা না। ওই যে একবার একটা লাইসেন্স করতে চাইছিল ওই কলঙ্কের জন্য, বুঝছেন, মানুষ এটা বিশ্বাস করতেছে। আজকে নগর ভবনের সামনে স্লোগান দিতেছিল, এর আগে তো ওনার ছবির উপরে জুতা পেটা করা হয়েছে। উনি এখন টার্গেট, আসিফ মাহমুদ সবুজ টার্গেট ইনাদের, ওনার পদত্যাগও চাইছে। ভাই ভুলে যাইতেছেন কেন? জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি জড়িত, এই জুলাই গণ অভ্যুত্থানে ওনারও রক্ত ঝরছে তো, হ্যাঁ বাইচা গেছে কোনো মতো, আয়না ঘরও তো ছিল, বুঝেন না কেন? খালি পদত্যাগ চাইলেই হবে। অনেকে বলে এই দুইজন এখানে কেন, এবং সরকার কি ভিতরে ভিতরে একটা দল গঠন করলো, এনসিপি কে এত মূল্য দেওয়া হচ্ছে কেন? কেন মূল্য দিবে না? এটা তো লুকোছুপির কিছু নাই, এখানে কোনো লুকানো কিছু আছে ভাই? সবাই তো আমরা জানি যে এনসিপি কোন দল। এই যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যে ছাত্র জনতা জড়িত ছিল তাদেরই দল এনসিপি। আর জুলাই গণ অভ্যুত্থানের সরকারই তো হলো গিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ওনার সরকারের ভিতরে অনেকে আছে যাদেরকে আমরা চিনি না, জানি না, এগুলো আমরা মিডিয়াতে এসে বলতেছি। হ্যাঁ, এই যে বিএনপির কিছু বুদ্ধিজীবী টকশোতে এসে বলতেছে, এরা কারা, এরা কারা, এদেরকে তো আমরা চিনি না। আজকে আন্দালিব সাহেবকেও দেখলাম বলতে, আরে কি সুন্দর চেহারা, কিন্তু আজকের কথাগুলো ওনার খুবই অসুন্দর ছিল যে আমি কাউকে চিনি না, এই সরকারে কারা কারা আছে, শুধু ইউনূস স্যার ছাড়া উনি কাউকে চিনে না। উনি নাকি পরামর্শ দিছিলেন যে উপদেষ্টা সরকারের মধ্যে এমন কাউকে রাখেন যাদের সাথে জনগণের সম্পর্ক আছে। হ্যাঁ ভাই, আপনাদের রাজনীতিবিদদের তো জনগণের সাথে সম্পর্ক আছে, কিন্তু কি সম্পর্ক? আসল কথা হলো কি জানেন, আপনাদের সঙ্গে যোগাযোগ আছে আপনাদের দলের লোকজনের, দলের লোকজনের সম্পর্ক আছে। বাংলাদেশের সবাই রাজনীতি করে না, রাজনীতি কারা করে? এই যে সেদিন তো দেখলেন যুব দল, শ্রমিক দল এবং ছাত্র দল যারা আসছিল এই যে পল্টনে, এরাই রাজনীতি করে। আপনারা তাদের কথাই বলেন না কেন? অনেকে বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে পরে নির্বাচন দিলে প্রবলেম, ডিসেম্বরের শীতের মধ্যে আরামে নির্বাচনে ভোট দিতে পারবেন। ভাই, সেদিন যে আপনারা আসছিলেন লক্ষ লক্ষ মানুষ, সেদিন কি শীত ছিল? সেদিন তো শীত ছিল না। ঝড় বৃষ্টি রোদ ঠাডা কিচ্ছু তো মানবেন না, ডাকলেই তো চলে আসেন। তাইলে নির্বাচনে ভোট দিতে অসুবিধা কি? বৃষ্টির মধ্যে বাড়ির পাশেই তো নির্বাচন কেন্দ্র। আপনারা তো এখন ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় চলে আসতেছেন এই রোদের মধ্যে, এই ঝড়ের মধ্যে, এই বৃষ্টির মধ্যে, তখন ভোট কেন্দ্রে যাইতে অসুবিধা কি? এগুলা কোনো লজিক না, এগুলো হলো সবই খোঁড়া লজিক, খোঁড়া লজিক। আসলে হয়ে গেছে কি জানেন, জোর যার মুল্লুক তার, যার জোর মাঠে সেই কিন্তু নির্বাচনে জিতবে, এটা মাথায় রাখেন। যার জন্য মাঠে জোর দেখাইতেছে, দেখো আমাদের কত লোক, তার মানে সরকারকে না অসহায় কইরা তোলা। হ্যাঁ, এটা ঘাবড়া যাবো না ইউনূস সরকার, আরে বাপ রে বাপ, তারা এত লোক, তারা আদালতের রায় টায় সবকিছু উপেক্ষা কইরা এখন ওই যে নগর ভবনে বসতে চাচ্ছে, আবার নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চাইতেছে। আমি থাকতে ওনারাই নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চাইতেছে, সবই তো তাইলে ওনাদের হাতে। তাইলে ঘাবড়া যাবার কথা তো, তাই না? তাহলে সরকারের পাশে কে? আমরা খালি জনগণ বলতেছি আমরা আছি, আমরা আছি, এই ভিডিও বানাইতেছি, চিল্লাইতেছি, কিন্তু পাশে থাকাটা তো দেখাইতে হবে, চোখ খুইলা দেখাই দিতে হবে। আর সেটাই দেখতে পাবেন এই মাসেই, এই মাসেই দেখতে পাবেন। 28শে জুনের জন্য অপেক্ষা করেন। 28শে জুনে আসতেছে চরমোনাই পীর সাহেব মুফতি ফয়জুল করিম সাহেব ডাক দিছে, ভাই চলেন চলেন ঢাকায় যাই, ঢাকায় যাই। ওনার ডাকে তো শুধু ওনার দলের লোক আসবে না, ইসলামিক মাইন্ডের সবাই আসবে। হ্যাঁ ভাই, সবাইকে আসতে হবে, যে যেখানে আছেন ঢাকাতে আসেন 28শে জুনে। আমরা ইউনূস স্যারের পক্ষে আছি। পীর সাহেব বলছেন আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন। এনসিপিও বলছে আগে সংস্কার চাই, তারপরে নির্বাচন। জামাত ইসলাম বলছে আগে সংস্কার তারপরে নির্বাচন। হেফাজতে ইসলাম বলছে আগে সংস্কার তারপরে নির্বাচন। সংস্কার বলতে ভাই ওই যে সারা দেশের যত ভুল ভ্রান্তি আছে সবকিছু সংস্কার করবে এমন কিছু না, একটি সংস্কার জুলাই সনদপত্র ঘোষণা। আর এই জুলাই সনদপত্রেই আছে আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এই জুলাই সনদপত্রে লেখা আছে, আর সেটাই ঘোষণা হইতে যাচ্ছে। জুলাই সনদপত্রের ঘোষণার সাথে সবাই আছে, এই জনগণ আছে, ইসলামিক মাইন্ডের সবাই আছে, এবং আমি তো মনে করি উপর আল্লাহ আছে, কারণ উপর আল্লাহই তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হঠাৎ করে 5ই আগস্টাই না বসায় দিল, উনার ইশারা ছাড়া তো কিছু হয় নাই।
বিএনপির রাজনৈতিক পরিকল্পনা ব্যর্থ হয়ে জুলাই সনদে আটকে গেল। বিএনপি অনেক আশা আকাঙ্ক্ষা হ্যাডম নিয়ে ইউনূসের দরবারে গিয়েছিল যে তারা তাদের নির্বাচন আদায় করবে, তাদের রোডম্যাপ আদায় করবে, এই বিষয়ে বলবে। কিন্তু দেখা গেল বিএনপি যেটা চায় না শেষ পর্যন্ত সেটাই সিদ্ধান্ত হলো। সর্বশেষ যে সর্বদলীয় বৈঠক হলো বা ঐকমত্য কমিশনের বৈঠকের যে উদ্বোধন হলো প্রফেসর ইউনূসের সাথে 30টা দল এবং জোটের সাথে যে বৈঠক হলো, এই বৈঠকে একটা বিষয় কনসেনসাস হয়েছে যে জুলাই সনদ হবে খুব শীঘ্রই। প্রফেসর ইউনূস ক্লিয়ার ঘোষণা দিয়েছে।
শুধু প্রফেসর ইউনূসের ঘোষণা না, এনসিপির একটা বক্তব্য, জুলাই সনদের পর নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এনসিপি। জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশ হবে না। এর মানে জুলাই সনদই হচ্ছে বাংলাদেশের রাজনীতির মানদণ্ড। জুলাই সনদ হচ্ছে আগামী দিনের রাজনীতির চূড়ান্ত সমাধান, একমাত্র এ। এটাই হচ্ছে বিএনপির জন্য ফাটা বাস। এই জুলাই সনদের যে বাস, ওখানে বিএনপি আটকে পড়েছে। বিএনপির পরিকল্পনা ওই জায়গায় আটকে পড়েছে। বিএনপি প্রথমে জুলাই সনদের বিরোধিতা করেছিল, স্পষ্টভাবে বিরোধিতা করেছিল যে এটা কোনো প্রয়োজন নাই, ৭১কে কখনো ২৪-এর পাশাপাশি ৭১-এর পাশাপাশি ২৪ রাখা যাবে না, এটা সংবিধান ইনকর্পোরেট করার কোনো প্রয়োজন নেই, ওইরকম গণঅভ্যুত্থান অনেক ঘটে, এরকম কথাবার্তা বলেছে। এর মানে জুলাই সনদের প্রয়োজনীয়তাকে বিএনপি নানানভাবে অস্বীকার করেছে এবং জুলাই সনদ যাতে না হয় এটা ঠেকানোর জন্য বিএনপি অনেক তৎপরতা চালিয়েছে। এমনকি প্রফেসর ইউনূস একবার সিদ্ধান্ত নিয়েছিল, প্রথমে তো এনসিপি সিদ্ধান্ত নিয়েছিল যে তারা ছাত্র জনতাকে নিয়ে শহীদ মিনারে বসে জুলাই সনদ ঘোষণা করবে। পরে ইউনূস সরকার তাদের অনুরোধ করে বলেছে না, এটা সরকার করবে। সরকার মাঝে মাঝে সিদ্ধান্ত খসড়া তৈরি করেছে যে কোনো সময় ঘোষণা করবে, কিন্তু বিএনপি থামিয়ে দিয়েছে। ইউনূসের সাথে জরুরি বৈঠক করে নানানভাবে জুলাই সনদ আটকে দিয়েছে। এর মানে বিএনপি যেটা চায় না, যে জুলাই সনদ বিএনপি অনেক কষ্ট করে অতীতে আটকে দিয়েছিল, সেই জুলাই সনদে এখন বিএনপির আশা আকাঙ্ক্ষা আটকে গেছে। দেখেন, বিএনপি চেয়েছিল গায়ের জোরে যে না ইউনূস, এমনকি সালাউদ্দিন আহমেদ বৈঠক থেকে বেরোয় বলছে যে সব দল নাকি নির্বাচন চায়, অথচ জামাত ইসলামী বলছে যে না, তারা সংস্কার ছাড়া নির্বাচন চায় না, ডিসেম্বর নাকি সব দল নির্বাচন চায়। আবার বিভিন্ন বলে যে দুই একটা দল বাদে বা তিনটা দল বাদে সবাই চায়, মানে এক একজন এক এক কথা, কোনো ভারসাম্য নেই। আর প্রফেসর ইউনূস বলেছেন যে একটি দল বাদে কেউ ডিসেম্বর নির্বাচন চায় না। বাস্তবে এটাই, কেউ চায় না, যারা চায় তারাও চায় না। নির্বাচন চাই এ কথার তাৎপর্য অনেক, শুধু বললেই হবে না যে ডিসেম্বর নির্বাচন চাই, এর সাথে আরো অনেক বিষয় জড়িত, তার মধ্যে আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি ডিসেম্বর নির্বাচন চান। তো দর্শক, এই জুলাই সনদ হওয়া মানেই ঐক্যমত, এই জুলাই সনদ হওয়া মানেই সবার সাথে আলাপ আলোচনা করে ফাইনাল করতে হবে, কোনো একক দলের হুমকি ধমকিতে নির্বাচনের তারিখ ঘোষণা করবে না। এই জায়গাটাতেই বিএনপির রাজনীতি, বিএনপি পরিকল্পনা স্বপ্ন আটকে গেছে। এবং বিএনপি যেটা চেয়েছিল তাদের একক হ্যাডম দেখে এই করবে সেই করবে, সেটা হচ্ছে না। জুলাই সনদের পর নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এনসিপির। এনসিপির এই উদ্যোগটাই বিএনপির আটকে যাওয়ার মূল কারণ। এনসিপির কাছে বিএনপি এখানে হেরে গেল। এই এনসিপি এই উদ্যোগের সাথে জামাত চরমোনাই সবাই আছে। এই যে বিএনপি ধরাটা খেলো, বিএনপির যে কৌশল আটকে গেল, এটা কিন্তু এনসিপির কাছে বেসিক্যালি আটকে গেল। এনসিপির মতো একটা ছোট্ট বাচ্চা দলের সাথে বিএনপি ভাবে ধরা খায়, তাহলে চিন্তা করেন বিএনপির ভবিষ্যৎ কি আগামী দিনে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের পর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে, ক্লিয়ার কথা। আর ইউনূস এই কথা বলেছেন যে জুলাই সনদই হবে সবকিছুর মূল। তাহলে এই এনসিপির কথা ইউনূসের কথা মিলে গেল, বিএনপির কথার কোনো ভ্যালু রইল না। বৈঠকে বিএনপি যা বলেছে সেটার তো কোনো গুরুত্ব রইল না, সেটা তো আলাদা কোনো স্থান আমরা দেখতে পাচ্ছি না। প্রধান উপদেষ্টা সভাপতিত্বে ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে কথা বলেন নাহিদ ইসলাম। বলেন, ঐক্যমত্য কমিশনের বৈঠকে আমরা তিনটি বিষয় আলোচনা করেছি। আমরা আগামী 30 কার্য দিবসের মধ্যে জুলাই সনদপত্র জারি করার জোর দাবি জানিয়েছি। এখন 30 কার্য দিবস কিন্তু নেই। আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় তখন সরকার বলেছিল যে 30 দিনের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে।
কিন্তু সেই 30 দিন কিন্তু শেষ, মানে অর্ধেক প্রায় শেষ, মানে আছে আর 15 দিন, কিন্তু 15 দিনের মধ্যে সম্ভব না। ঠিক আছে, আর 1 মাস লাগুক, 1.5 মাস লাগুক, কিন্তু জুলাই সনদ হোক। তো জুলাই সনদ বিএনপি চায় দেরিতে হোক, কারণ জুলাই সনদ হলে বিএনপি যে এতদিনের রাজনৈতিক যে কিছু বিষয়, যেমন চুপ্পুকে রেখে দিয়েছে, হাসিনার সংবিধানকে বা ভারতের সংবিধানকে রেখে দিয়েছে, ইন্ডিয়ান হেজিমনিকে কন্টিনিউ করতে চায়, এই জায়গাগুলো এমনিতেই নাই হয়ে যায় জুলাই সনদের ভিত্তিতে। তাহলে বিএনপি এতদিনের পরিকল্পনা এই জুলাই সনদ খেয়ে দিচ্ছে। আর জুলাই সনদে বিএনপি যত দেরি করবে, ঘুরাতে চাইবে, নির্বাচন তত দেরিতে হবে। তো ফাটাবাস কত প্রকার কি কি বিএনপি এখন টের পাচ্ছে। এনসিপির আহ্বায়ক বলেন, চলতি বছর 5 আগস্টের আগে সবার স্বাক্ষর নিয়ে জুলাই সনদটি কার্যকর করতে হবে এবং জুলাই সনদের পরে রোডম্যাপ ঘোষণা করতে হবে, তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। দেখেন এখানে আবার জামাতের দাবি আছে যে আগে সংস্কার, পরে স্থানীয় সরকার নির্বাচন, এর মধ্যে ছাত্র সংসদ নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। কিন্তু এটা তো সরকার ফেলে দিতে পারে না। তো সম্ভবত আসছে 5 আগস্ট আনুষ্ঠানিকভাবে জুলাই সনদ ডিক্লেয়ার হতে পারে সবার সিগনেচারের ভিত্তিতে। যে জুলাই সনদ হবে বাংলাদেশ আগামী দিনে 100 বছরের রাজনীতির ভিত্তি, যেটা বিএনপি ঠেকানোর সর্বশক্তি দিয়ে ট্রাই করেছে। তাই বিএনপি যা চায়নি সেটা এখন হচ্ছে। তিনি বলেন, আমরা বলেছি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সংস্কার করা উচিত, নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে এবং নির্বাচন কমিশন সংস্কার করবে, পুনর্গঠন করবে। আবার ওই যে হিসাবটা দেখেন, জুলাই সনদ, সংস্কার, বিচার, স্থানীয় সরকার, এরপরে ছাত্র সংসদ, জাতীয় নির্বাচন, কত দেরি? অনেক দেরি, মানে বিএনপির আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। আর দ্বিতীয় কথা, যদি এগুলো বাদ দিয়ে জাস্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, নির্বাচন হবে না, তাহলে বিএনপির জন্য আরো খারাপ হবে। কারণ নির্বাচনের তফসিল একবার ঘোষণা হয়ে যদি সেটা স্থগিত হয় বা দেশে কোনো অঘটন ঘটার মাধ্যমে, দেখেন একটা বিষয় আমি স্পষ্ট বলে দিচ্ছি, এই যে বিএনপি উস্কানি দিয়ে পেশাজীবীদের নামিয়ে দিচ্ছে, সচিবালয় অচল করে দিচ্ছে, এনবিআর আন্দোলন ছিল, আরো নানান পল্লী বিদ্যুৎ আন্দোলন, অমুক তমুক, মানে এইভাবে যদি বিএনপি করতে থাকে, আবার জুলাই সনদ ঠেকাতে চায়, বিএনপি ভেবেছিল যে সরকারকে আমরা বেকায়দায় ফেলি, কিন্তু না, সংস্কার ছাড়া, স্থানীয় সরকার নির্বাচন ছাড়া, জুলাই সনদ ছাড়া যদি নির্বাচনের তারিখ বিএনপি জোর করে ঘোষণা করাতে পারে, তাহলে মনে রাখবেন এই এখন যখন তখন রাজপথে নেমে মিছিল করা যায়, এগুলো বন্ধ হয়ে যাবে, বড় রাজনীতি নিষিদ্ধ হয়ে যেতে পারে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।